হাই ফ্রেন্ডস, আমি আজকে বানাতে চলেছি ডাব দিয়ে একটা নতুন রেসিপি। কী বানাচ্ছি চলুন আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আমার এই রেসিপিটা দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আমি প্রথমে ডাবটাকে ছাড়িয়ে নিচ্ছি, দেখুন। এবার আমি ডাবের জলটাকে বের করে নেব। দেখুন ডাবের জলটা বের করা হয়ে গেছে। এদিকে আমি কচুটাকে সিদ্ধ করতে দিয়ে দেবো। দেখুন কচুটা সিদ্ধ করে নেব। চালতাটাও আমি কেটে নেব। দেখুন কচুটা সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে ছাড়িয়ে নেব একে একে করে। এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন চালতাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি শিল দিয়ে এটাকে ছিঁচে নিচ্ছি একটু করে করে। কচুটাও আমি ছাড়িয়ে নিলাম পুরোটা। তেলের মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে দেবো। আপনারা একটু একটু বুঝতে পেরেছেন আমি কি বানাতে চলেছি। দেখুন পুরো ভিডিওটা। এবার চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, ওর মধ্যেই আমি পাঁচ ফোড়ন, তিনটে শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে ভেজে নেব। এবার আমি চালতাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি ডাবের জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে ঢাকনা দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি চালতাটাকে। এবার আমি কচুগুলোকে হাত দিয়ে চেপে চেপে দিলাম। আমার এই ডাব চালতা চিংড়ি মাছের টকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক দেবেন। স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ওপর থেকে নামানোর পরে সর্ষে তেলটা দিয়ে দিলাম। একদম গরম গরম ভাতের সাথে ডাব চিংড়ির টকের রেসিপিটা খাওয়ার জন্য রেডি।